ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিট নিয়ে অনেক ভিডিও আছে, যেমন কোয়েশ্চেন প্যাটার্ন কেমন, কত মার্কসের কোয়েশ্চেন হয়, পাস মার্ক কত, এই সব নিয়ে অনেক ভিডিওস আছে ইউটিউবে। কথা হচ্ছে যে মানবিক থেকে এ আর সি ইউনিটের এক্সামগুলো যে দেওয়া যায় সেইগুলো নিয়ে ভিডিওর সংখ্যা একদম নাই বললেই চলে। কারণ আমি নিজে এটা ফিল করছি, কারণ আমি যখন এ আর সি ইউনিটের জন্য ভিডিও খুঁজতে গেছিলাম গত বছর, তো আমি অ্যাকচুয়ালি পাই নাই এই ভিডিওগুলো। তো এটার একটা কারণ আছে। কারণটা হচ্ছে এই এ আর সি ইউনিটের এক্সাম দেওয়ার এই নিয়মটা চালু হয়েছে মাত্র 2 বছর হইল। কারণ এর আগে একটা সিস্টেম ছিল যেখানে হচ্ছে এ বি সি ডি 4টে ইউনিট ছিল, তো ডি ইউনিট ছিল হচ্ছে সবার জন্য। এখন এই ডি ইউনিটের সাবজেক্টগুলোকে ভাগ করে করে এ বি সি 3টে ইউনিটে দিয়ে দিছে। তো মানে আমরা এখন 3টে ইউনিটে এক্সাম দিতে পারি। তো বির জন্য কি কি আছে সেগুলো তো অনেকেই অনেক জায়গায় দেখে ফেলছে অলরেডি, বাট এ আর সি নিয়ে কিন্তু খুব বেশি একটা ভিডিওস নাই। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে মানবিক থেকে এ আর সি ইউনিটে এক্সামগুলো দিতে তোমার কি কি সাবজেক্ট পড়া লাগবে, কত মার্কসের কোয়েশ্চেন আসে, কোয়েশ্চেন প্যাটার্ন কেমন, কত পেলে পাস, মানে এ আর সি ইউনিটের একদম full detailed video. Hello everyone, আমি অদিতি। আমি এবছর ঢাকা ইউনিভার্সিটির ইকোনমিক্সে ভর্তি হয়েছি। তোমরা অনেকে আমার আগের ভিডিওগুলো দেখে হয়তো বা জানতে পেরেছো যে আমি ঢাকা ইউনিভার্সিটিতে 3টি ইউনিটে চান্স পেয়েছি। তো যারা জানো না তাদের জন্য আরেকবার বলে দিই যে আমার র্যাঙ্কগুলো কী, কারণ সবাই আমি কি দেখছি যে প্রত্যেক ভিডিওতেই আমার র্যাঙ্ক নিয়ে কোয়েশ্চেন থাকে। তো আমি ঢাকা ইউনিটে এ ইউনিটে হচ্ছে 47তম, বি ইউনিটে 108তম আর সি ইউনিটে সপ্তম হয়েছি। তো এ আর সি ইউনিট নিয়ে আজকে কথা বলবো। তো মানবিক থেকে তুমি এ আর সি ইউনিটে এক্সামগুলো দেওয়ার জন্য কি কি করতে হবে। তো প্রথমেই চলে আসি এই এ আর সি ইউনিটের ভর্তি পরীক্ষা দেওয়ার ন্যূনতম যোগ্যতা নিয়ে। তো এটা এ বি সি 3টে ইউনিটে সেম যোগ্যতা লাগে, মানে আমাদের রেজাল্টের কথা বলতেছি। তো এর জন্য তোমার এসএসসি মানে মাধ্যমিক যেটা ছিল সেটার জিপিএ লাগবে অ্যাটলিস্ট 3, এইচএসসির জিপিএ লাগবে অ্যাটলিস্ট 3, মানে 3 3 6 হলো। কিন্তু টোটাল জিপিএ লাগবে হচ্ছে 7.50, মানে তোমার অ্যাটলিস্ট 3 3 করে থাকা লাগবে আর এখানে 7.50 হওয়া লাগবে টোটাল। তো এরকম যদি তোমার জিপিএ থাকে তাহলেই তুমি শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারতেছো। তাহলে এরপর কথা বলি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির এ ইউনিটের সিট সংখ্যা। তো প্রথমে এ ইউনিট নিয়ে যেহেতু আলোচনা শুরু করছি, তো এই ইউনিটের জন্য আমাদের মানবিক থেকে যারা এক্সাম দিব তাদের জন্য মাত্র আমাদের 51টা সিট রয়েছে, মাত্র 51টা। তো এখন আমরা 51টা সিটের মধ্যে কী কী সাবজেক্ট পাচ্ছি সেটা একটু বলি। তো এর জন্য আমাদের থাকবে হচ্ছে ম্যাথ, স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যান, ভূগোল থাকছে, আর সাথে হচ্ছে মনোবিজ্ঞান। তো আমরা হচ্ছে এই 4টা সাবজেক্ট পেতে পারি এই ইউনিট থেকে পরীক্ষা দিয়ে, এর বাইরে আমরা কোনো সাবজেক্ট পেতে পারবো না। এখানে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে এই ম্যাথ বা গণিত আর হচ্ছে পরিসংখ্যান, এই দুইটার জন্য তোমাকে আবার পরীক্ষার হলে ম্যাথ দাগাইতে হবে। আমরা যেহেতু মানবিকের স্টুডেন্ট, তো আমরা তো ম্যাথ দাগাতে পারি না নর্মাল সেন্সে। তো কেউ যদি ম্যাথ দাগায় তাহলে সেই ক্ষেত্রে তারা ম্যাথ আর এই স্ট্যাটিস্টিক্সের সিটগুলো পাবে। তো এইগুলো সিট সংখ্যা আমি বলে দিই। ম্যাথের জন্য আছে হচ্ছে 3টা সিট, পরিসংখ্যানের জন্য 3টা সিট, মনোবিজ্ঞানের জন্য আছে 20টা সিট, আর যারা ভূগোল নিয়ে পড়তে চাও ভূগোলের জন্য আছে মাত্র 25টা সিট। তো আমাদের এই টোটাল 51টা সিট। তো গণিত আর পরিসংখ্যানের কথা তো বললাম যে আমার ম্যাথে অ্যাটলিস্ট 10 পাওয়া লাগবে। এরপর কথা বলি বাকিগুলোর জন্য আমাদের কি কি দাগানো লাগবে, কি কি সাবজেক্ট আছে। তো কোয়েশ্চেন প্যাটার্নে বলার আগে বলে হচ্ছে সাবজেক্ট। তো এখানে আমার লাগবে বাংলা লাগবে, ইংলিশ, আইসিটি, এই তিনটা মাস্ট। এরপরে আমার কতগুলো অপশান আছে, সেই অপশান থেকে তোমার যে সাবজেক্ট আছে সেটা তুমি চুজ করতে পারো। তো এই বাংলা, ইংলিশ আর আইসিটি এই তিনটা সাবজেক্ট বাদে তুমি দাগানোর অপশান হিসাবে পাওয়া হচ্ছে ম্যাথ পাচ্ছ, পরিসংখ্যান পাচ্ছ, ভূগোল পাচ্ছ, মনোবিজ্ঞান আর হচ্ছে অর্থনীতি। তো এখন আমি কোয়েশ্চেন প্যাটার্নটা বলি। তো এখানে এমসিকিউ আর রিটেনে পরীক্ষা হবে। তো এমসিকিউ থাকবে হচ্ছে 60 মার্কসের আর রিটেন থাকবে হচ্ছে 40 মার্কসের। তো এটা একটু বলি ভালো করে। তো এখানে তো আমার 4টা সাবজেক্ট দেখানো লাগবে। তো প্রত্যেকটা সাবজেক্টে আমার 15 করে এমসিকিউ থাকবে। তো মানে হচ্ছে আমার বাংলার 15, ইংলিশের 15, আইসিটির 15, এই তিনটা গেল। আর 15 হচ্ছে তুমি ওই 5টা সাবজেক্টের মধ্যে থেকে যেটা দাগাবা সেটার জন্য 15। আর রিটেনের জন্য থাকবে প্রত্যেকটা সাবজেক্ট, মানে যেই 4টা সাবজেক্টে পরীক্ষা দেওয়া সবগুলো থেকে 10 মার্কের। তো এই 10 মার্কের কোয়েশ্চেনটা কেমন হয় সেটাই বলি। সেটা আমাদের যে সার্কুলার থাকে সেই সার্কুলার বলা আছে 2 থেকে 5 মার্কের কোয়েশ্চেন। তো তোমার এমনও হতে পারে যে তোমাকে 5 মার্কের একটা কোয়েশ্চেন দিল, 2 থেকে 5 মার্কের কোয়েশ্চেনগুলো আসবে। দেখা যায় মানে একটুখানি থিওরি টাইপ কোয়েশ্চেন বেশি আসে, থিওরি বা আইসিটি আসলে দেখা গেলো সি প্রোগ্রামিং দিচ্ছে বা এইচটিএমএল কোডিং দিচ্ছে, তো এমন টাইপের রিটেনটা আসতেছে এখানে। এখানে আবার আরেকটা ব্যাপার আছে যে মনোবিজ্ঞান আর ভূগোল পাওয়ার জন্য আলাদা আলাদা মার্কস পাওয়া লাগবে। তো মনোবিজ্ঞান যদি পেতে হয় তোমার সাবজেক্ট হিসাবে, তো এখানে যে 5টা সাবজেক্ট আছে এই 5টার মধ্যে যে কোনো একটার মধ্যে অ্যাটলিস্ট 10 পেতে হবে, মানে এমসিকিউ আর সিকিউ মিলে 10 পাওয়া লাগবে। তো তোমার যদি ভূগোল পেতে হয় সাবজেক্ট হিসাবে, তাহলে তোমার ইংলিশ, মনোবিজ্ঞান অথবা ভূগোল এই তিনটা সাবজেক্টের মধ্যে যে কোনো একটায় 10 পাওয়া লাগবে অ্যাটলিস্ট, মানে এমসিকিউ আর রিটেন মিলে। তো তোমার এখন কোয়েশ্চেন আসতে পারে যে আপু আমি তাহলে কোন সাবজেক্টটা দাগাবো এই 5টা সাবজেক্ট যে অপশনের মধ্যে আছে। তো আর্টসের যেহেতু আমরা, তো আমাদের তো অফকোর্স ম্যাথ দাগানোর সুযোগ নাই। তো আমি এখানে নিজে দাগিয়েছিলাম হচ্ছে ইকোনমিক্স। তো ইকোনমিক্স দাগানোর সুবিধা বলি। তো ইকোনমিক্সটা তুমি যদি দাগাও তাহলে তোমার সি ইউনিটের কভার হয়ে যাবে যাদের ইকোনমিক্সটা আছে। তো দেখো আমি যদি ইকোনমিক্স দাগাই তাহলে আমার যে মনোবিজ্ঞান পাওয়ার যে শর্ত ইকোনমিক্স 10 পাওয়া লাগবে সেটা ফুলফিল হয়ে যাবে। আর ভূগোল পাওয়ার জন্য যে শর্ত, ভূগোলের শর্ত হচ্ছে ইংলিশ, মনোবিজ্ঞান বা ভূগোল। তো ইংলিশ তো আমার মাস্ট দাগানোই লাগতেছে। তো সেই হিসেবে আমি যদি ইকোনমিক্স দাগাই তাহলে আমার কিন্তু দুইটা সাবজেক্টই কভার হয়ে যাচ্ছে। এখন বলি পাস মার্ক আর সময় নিয়ে যে কতক্ষণ এক্সাম হচ্ছে। তো এক্সাম টাইম হচ্ছে এমসিকিউর জন্য 45 মিনিট আর রিটেনের জন্য 45 মিনিট। এমসিকিউতে অ্যাটলিস্ট 24 পেলে পাস, আর রিটেনে অ্যাটলিস্ট 12 পেলে, রিটেন আর এমসিকিউ মিলায় অ্যাটলিস্ট যদি 40 পাও তাহলে তোমার খাতা পাস বলে বিবেচনা করা হবে। আর তোমরা অনেকে কোয়েশ্চেন করো যে পরীক্ষার হলে ক্যালকুলেটর ঘড়ি অ্যালাউ নাকি না, এগুলো অ্যালাউ না। অনেক সময় দেখবা যে হাতে ঘড়ি পড়ে গেছে, ঘড়ি একদম খুলে সামনে রেখে আসতে হবে, তো এটা একটু মনে রাখবা। এরপর আসি হচ্ছে সি ইউনিট নিয়ে। তো সি ইউনিটের ভর্তি যোগ্যতা হচ্ছে সেম আগেরটার মতো, এ বি সি তিনটে ইউনিটই সেম, 3 3 করে লাগবে এসএসসি এইচএসসিতে, আর টোটাল জিপিএ লাগবে 7.50। এখন আমি সিটগুলো তোমাদেরকে একটু দেখাই, তাহলে একটু ইজি হবে। তো এখানে আমাদের সিট সংখ্যা হচ্ছে 23টা। তো ম্যানেজমেন্টের জন্য 3টা সিট, তারপর হচ্ছে AIS যেটাকে বলে অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম, এটার জন্য 3টা, মার্কেটিংয়ের জন্য 2টা, ফিনান্সের জন্য 3টা, ব্যাংকিংয়ের জন্য 2টা, দেন এই ম্যানেজমেন্টের জন্য 2টা, দেন ট্যুরিজমের এই সাবজেক্টের জন্য 2টা, ইন্টারন্যাশনাল বিজনেস এটার জন্য 2টা, আর অর্গানাইজেশন স্ট্র্যাটেজি এই সাবজেক্টের জন্য 4টা সিট। দেখো এখানে কিন্তু সাবজেক্ট সংখ্যা বেশি কিন্তু সিট সংখ্যা কম, মোট সিট আমাদের জন্য মাত্র 23টা। তো এখন আমি এটার কোয়েশ্চেন প্যাটার্নে বলি। তো এখানেও আমার সাবজেক্ট হচ্ছে বাংলা, ইংলিশ, আইসিটি মাস্ট, আর এখানে অপশন আছে ওই যে আগেরটার মতো। তো এখানে অপশন হচ্ছে গণিত, পরিসংখ্যান বা অর্থনীতি, এই তিনটার মধ্যে যে কোনো একটা দেখাতে হবে। তো তোমাদের যাদের পরিসংখ্যান আছে তারা পরিসংখ্যান দেখবা, যাদের ইকোনমিক্স আছে ইকোনমিক্স দেখবা, ম্যাথের কথা বলতেছি না আমি আর। তো আমি তোমাদেরকে ইকোনমিক্স কি জন্য সাজেস্ট করতেছি, কারণ হচ্ছে তুমি যদি ইকোনমিক্স দাগাও তাহলে এই ইউনিটের দেখো যে দুটো সাবজেক্ট আমাদের পাওয়ার মতো আছে, ভূগোল আর মনোবিজ্ঞান, সেই দুটো সাবজেক্ট পাচ্ছি, আবার এখানে আমি সবগুলো সাবজেক্টই পাবো। তো সেই জন্য আমার ইকোনমিক্স পড়াটা বেস্ট অপশন ছিল। নাহলে দেখো তুমি যদি সি ইউনিটের জন্য ইকোনমিক্স পড়তে যাও, আবার এ ইউনিটের জন্য যদি মনোবিজ্ঞান পড়তে যাও, তাহলে দুইটা পড়া ডাবল প্রেশার হয়ে যায়, একটা পড়লে অবভিয়াসলি কম প্রেশার পড়তেছে। তো এখানেও আমাদের এমসিকিউতে 60 মার্ক, এখানে আমাদের রিটেনের জন্য থাকবে 40 মার্ক। তো ওরা এখানে দেখো রিটেনটার নিয়মটা বলে দিচ্ছে যে রিটেনটা কেমন আসবে। তো এই সি ইউনিটের রিটেনটা না একটু ইজি আসে। তো দেখো এখানে বলছে দেখো বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেশন যেটা, সেখানে 5 মার্ক, তো বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেশন করতে হবে, সেটা করবা। এরপর ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেশন যেটা আছে সেটা হচ্ছে 5 মার্কের জন্য। তারপর হচ্ছে ভুল সংশোধন বাংলা, মানে এটা হচ্ছে তোমার সেন্টেন্স কারেক্টিং যেটা আছে, ধরো বানান ভুল থাকতে পারে বা অতিরিক্ত শব্দ ডাবল থাকতে পারে, তো এই টাইপের যে আমরা বাংলা সেকেন্ড পেপারে দেখবা যে করছি এই ভুল সংশোধনগুলো, তো সেটার মতো। তো এখানে ভুল সংশোধন বাংলা 5টা সেন্টেন্স থাকবে সেগুলো করতে হবে, ইংলিশ 5টা সেন্টেন্স থাকবে সেগুলো করতে হবে। তো এই কয়টা টপিক না অনেক বেশি ইজি আসে, তুমি এগুলো একদম ফুল মার্কস পাওয়ার মতো থাকে। এরপর আইসিটি থেকে 10 মার্ক থেকে, তো এখানে আইসিটি থেকে গত 2 বছরের কোশ্চেনই এক এক মার্কের কোশ্চেন আসছে, যেহেতু 1 মার্কের কোশ্চেন তো তুমি বুঝতেই পারতেছো যে কেমন টাইপের কোশ্চেন হবে। তো 10টা আইসিটির কোশ্চেন থাকবে 1 মার্কের, আর অর্থনীতি বা তুমি যে সাবজেক্ট দাগাও সেখান থেকে 10 মার্কের কোশ্চেন থাকবে। তো সেই 10 মার্কেরও আবার 1 মার্কের কোশ্চেন থাকবে, মানে 10টা 1 মার্কের কোশ্চেন থাকতেছে।
তো দেখো এখানে কিন্তু এ ইউনিটের তুলনায় সি ইউনিটে মার্কস তোলা সহজ। এখন তাহলে বলি পাস মার্ক নিয়ে। তো এখানে পাস মার্কের ক্ষেত্রে অত বেশি রেস্ট্রিকশন নাই। তো এখানে পাস মার্কের জন্য তোমাকে বলছে যে ইংলিশে অ্যাটলিস্ট 5 পাওয়া লাগবে, বা টোটাল অ্যাটলিস্ট 24-এর বেশি লাগবে, মানে অ্যাটলিস্ট 24 পাওয়া লাগবে। এখানে রিটেনের পাস হচ্ছে 11-তে, আর রিটেন আর এমসিকিউ দুইটা মিলে পাস হচ্ছে 40 মার্কসের। তো দেখো কিভাবে তুমি এ আর সি ইউনিটের এক্সামগুলো দিতে পারছো। তো আমি আশা করতেছি তোমরা এখন মোটামুটি ক্লিয়ার যে এ ইউনিট আর সি ইউনিটের মধ্যে ডিফারেন্সটা, আমরা আর্টসের থেকে এক্সাম দিয়ে কী কী সাবজেক্ট পাবো, সিট কয়টা, কী কী দাগানো লাগবে, তো সেটা I guess বুঝতে পারছো। তো এগুলো নিয়ে যদি তোমাদের আরও কোনো কোয়েশ্চেন থাকে আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারো। তো আর তোমরা যদি যে আমাকে সাজেস্ট করতে বলো যে কোনটা দাগাবো আপু, তোমাদের যদি ইকোনমিক্স থাকে ইকোনমিক্স দাগাও, ইকোনমিক্স থেকে মার্কস পাওয়া ইজি হয় বেশি। আর ধরো তোমাদের যদি কারো ইকোনমিক্স নাই, আবার পরিসংখ্যানও নাই, এই দুটো যদি না থাকে তাহলে কিন্তু তোমরা আবার সি ইউনিটে পরীক্ষা দিতে পারবা না। আবার ধরো তুমি যদি এ ইউনিটের জন্য পরীক্ষা দিতে চাও, ধরো তোমার ইকোনমিক্স নাই, তো সেই ক্ষেত্রে তুমি ভূগোল বা মনোবিজ্ঞান দাগাইতে পারো, সেই ক্ষেত্রে তুমি সাবজেক্ট পাবা দুইটাই। যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে এই এ আর সি ইউনিট নিয়ে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি চেষ্টা করবো সবার কমেন্টে রিপ্লাই করার। আমি যতক্ষণ ফ্রি আছি ততক্ষণ আমি ট্রাই করতেছি যে সবার কমেন্টে রিপ্লাই করে দিই। আর এভাবে সাপোর্ট করতে থাকো, সাবস্ক্রাইব করো বেশি করে, আর তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করো। আজকের জন্য এইটুকুনি, বাই।